রাস্তা দেখুন চলে এলো। কোথা দিয়ে যাচ্ছি, কি করছি কিছুই বুঝতে পারছি না। শুধু এটুকুনি জানি, সামনে এগিয়ে গেলে মহাদেব পাবো, বাবা রুদ্রনাথকে পাবো। আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি হাইওয়ে ধরে। আমি একটা নাম দিই, এই হাইওয়েটার নাম হচ্ছে রুদ্রনাথ হাইওয়ে। এখানে শুধু হাঁটা অ্যালাউড, মানে হাঁটাই অ্যালাউড, সে ঘোড়া হোক মানুষ হোক, হেঁটেই আসতে হবে, আর বিকল্প কোনো জায়গা নেই। সরি, জায়গা নয়, বিকল্প কোনো আসার ব্যবস্থা নেই। কেদারনাথে যেমন হেলিকপ্টার আছে, ডুলি আছে, পিট্টু আছে, এখানে কিছু ঘোড়া পাবেন, তাও ঘোড়ার যা পয়সা নেয় সবার পক্ষে দেওয়া সম্ভব না, মিনিমাম 8000। তবে আমি বলবো ঘোড়াতে যে রাস্তা দিয়ে এসছি সেই রাস্তা দিয়ে ঘোড়াতে করে ওঠাও চাপের, প্রচুর চাপের। ওই চাড়াই যদি ঘোড়া যখন উঠবে, তার উপরে যে বসে আছে সে তো আর ঘোড়ার এক্সপার্ট নয়, তার অবস্থা মোটামুটি খারাপ হয়ে যাবে। ঠিক আছে, চলা যাক, এখন একটু ভালো রাস্তা পেয়েছি, এগিয়ে যাই। সামনে ভালো কিছু পেলে আপনাদের দেখাবো। বাহ, রাস্তাটা ভালো লাগছে তো, দেখুন কি সুন্দর, দারুণ। এইটা মেবি দেবদর্শিনী, আমি জানি না। এখান থেকে ভোলে বাবাকে মনে হয় দেখা যায়, কিন্তু এখানে দেখছি কিছু ফুল রেখে গেছে ভোলে বাবার উদ্দেশ্যে, আমরাও একটু রেখে যাই।
ফুল ভোলে বাবার উদ্দেশ্যে। হর হর মহাদেব, হর হর মহাদেব। চলুন এগিয়ে যেতে হবে, চলুন এগিয়ে যাই। রাস্তাটা দেখুন, সেই ভোলে বাবার প্রিয় ফুল, ওই যে একটা যেতে যেতে বলেছিলাম না, একটা আন্টি বলল, কি মায়াবী রাস্তা দেখুন, পুরো ফুলে ভর্তি। ওই ফুলটা জানি না নামটা, উনিও বলতে পারেননি, আমিও খুঁজে পাইনি। নেট থাকলে হয়তো খুঁজে বার করতাম, ইন্টারনেটে খুব একটা চলছে না, মাঝে মধ্যে চলছে। আর চার্জ দেওয়ার সমস্যা, কারণ কালকে রোদ ওঠেনি। যে টেন্টে ছিলাম সেই টেন্টে সোলার চার্জ দিতে পারেনি। দেখুন রাস্তাটা পুরো, কোথায় আছি, স্বর্গ বললে ভুল হবে। আসছে আস্তে আস্তে, চলুন এগিয়ে যাই। বেশ রাস্তাটা ভালো, ইজি। একটু আগে ভিডিও করা হয়নি, একটা রাস্তা দিয়ে এলাম, রাস্তা না ড্রেন বললে ভালো হয়। ওই রাস্তা দিয়ে যে কি করে যখন বৃষ্টি হবে লোকে যাবে কি জানি, যতই ওয়াটারপ্রুফ জুতো পরা হাই অ্যাঙ্কেল, কিন্তু জল ওখান থেকে ঢুকবেই। দেখুন মনে হচ্ছে বনের মধ্যে দিয়ে যাচ্ছি। এই দেখুন কি অবস্থা, কোন দিক দিয়ে যাব? হ্যাঁ, এখানটা পা দিলে থাকবে। এই পার হয়ে গেছি। দেখুন রাস্তার অবস্থা, এই আসছে। এখানটা তো বেশ কাদা, এত বৃষ্টি হলে আর কাদা না হয়ে যাবে কোথায়? ইয়ে বাবা, এটা রাস্তা পুরা কিচড় হি কিচড়। কোন দিক দিয়ে যাব? হ্যাঁ, এদিক থেকে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দেখা যাক তোমার কি হয়। পড়ে গেলেই গেল। না, মনে হচ্ছে স্লিপ খাবো না। ওই আমার লাঠিও আটকে গেছে, বেরিয়েছে। হ্যাঁ, হয়েছি পার। দেখুন রাস্তা। कर दिया रुद्रनाथ, भोले बाबा। অনেকক্ষণ পর একটা বড় গাছ দেখতে পেলাম। আবার সেই নিচে নামতে হবে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই তো প্রায় চলেই এসেছি, আর হয়তো 1-1.5 কিলোমিটার বাকি। রুদ্রনাথের চড়াই প্রথম দিনটাই খুব টাফ, মানে আপ টু লুইটি বুগিয়াল। আর লুইটি বুগিয়ালের আগে হচ্ছে মৌলিখর্গ। মৌলিখর্গ থেকে লুইটির চড়াই সবচেয়ে টাফ।
আমার মনে হয়েছে, এবার অন্য কেউ কেউ কিছু বলতেই পারে, কিন্তু আমি যেটা বুঝলাম ওই চড়াইটা সবচেয়ে টাফ। আপনার যদি কোনো দিন আপনারা আসেন, আমি আশা করবো সবাই আসবেন, হেঁটেই আসবেন, মনে হবে যে আমি কেন এলাম ওইটুকুনি চড়াই, তার আগেরগুলো বাদ দিলাম। একটাই কথা মুখ থেকে আসবার, কতটা বাকি, আর কতটা বাকি। সেই বলে না, আমার গন্তব্য যদি আমি পেয়ে যাই তাহলে আর গন্তব্য পেতে যতটা কষ্ট করতে হয়েছে সেগুলো সব ভুলে যেতে, মানে ভুলে যাওয়া যায়। দেখি আমার ভোলে বাবাকে পেলে কষ্টটা পুরোপুরি লাঘব হয়ে যাবে। দেখা যাক বাবা দর্শন দেয় কিনা। রাস্তাটা মোটামুটি ইজি।